আপনারা 100 বার একটি জিকির করলে আপনাদের সকল গুনাহ মাফ হয়ে যাবে। আমি যে আমলটি বলবো বা যে জিকিরের কথা বলবো, এই জিকিরটি সহিহ বুখারীতে এসেছে। সহিহ বুখারীর 6405 নম্বর হাদিসে এসেছে। সেই জিকিরটি কেউ যদি 100 বার করে, তাহলে আল্লাহ তাআলা তার গোটা জিন্দিগির সকল গুনাহ মাফ করে দিবেন, ক্ষমা করে দিবেন। বন্ধুগণ, আমাদের দিন যদি গুনাহ মাফের দ্বারা শুরু হয় তাহলে কত না ভালো হয়, তাই না? আমরা দিন শুরু করব গুনাহ মাফের আমল দিয়ে। বন্ধুগণ, যারা দোকানদারি করেন, দোকানে বসে আপনারা 100 বার এই জিকির করবেন। যারা অফিস আদালতে কাজকর্ম করেন তারা 100 বার জিকির করে অফিস আদালতে কাজকর্ম করবেন। যারা কৃষিকাজ করেন তারা 100 বার জিকির করে কৃষিকাজ শুরু করবেন। যারা অটো চালান, গাড়ির ড্রাইভার বা ডেলিভারি কাজ করেন, বা যারা পাইলট আছেন তারা 100 বার এই জিকির করে আপনারা আপনাদের কাজ শুরু করবেন। যে যে কাজে আছেন সবাই 100 বার সেই জিকির করে কাজ শুরু করলে একে তো আপনার গুনাহ মাফের মাধ্যমে কাজ শুরু হবে, দিন শুরু হবে এবং আশা করি সেই কাজের মধ্যে বরকত নেমে আসবে। আমি যে জিকিরটা বলবো এটি একটি বিশুদ্ধ জিকির। এই হাদিসের ভিতরে কোনো ভেজাল নাই, তাই আপনারা নির্দ্বিধায় আমলটি করতে পারেন। সহিহ বুখারীর 6405 নম্বর হাদিসের বর্ণনা অনুযায়ী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কেউ যদি 100 বার পড়ে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, তাহলে তার পিছনের সকল গুনাহ ক্ষমা করা হবে, মাফ করা হবে। এখানে কোনো সময় বলা হয় নাই, যখন ইচ্ছা তখনই জিকির করা যাবে। তবে আরেক বর্ণনা এসেছে সকালে এবং সন্ধ্যায় এই জিকির করা কথা, অর্থাৎ সকালে 100 বার এবং মাগরিবের পর 100 বার, সন্ধ্যায় 100 বার। এখন আমরা সকালের সময় আছি, তো এই সময় এই জিকিরটা আমরা করতে পারি, বা অন্য সময় যদি আমরা জিকির করি দুপুরের সময়, বিকেলে, মাগরিবের পরে, রাতে ঘুমের সময়, যে কোনো সময় আল্লাহ পাকের জিকির করা যায়। আল্লাহ পাকের জিকির কিন্তু নাপাক অবস্থাতেও করা যায়, এমনকি ফরজ গোসল অবস্থা আল্লাহ পাকের জিকির করা যায়, তবে কোরআন তেলাওয়াত করা যায় না। তো আমরা 100 বার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি পড়ব, তাহলে আল্লাহ তাআলা আমাদের গুনাহ মাফ করবেন। আর এখানে যে বলা হলো সকল গুনাহ, সকল গুনাহ বলতে সকল সগীরা গুনাহ মাফ হবে, কবিরা গুনাহ মাফ হবে না। কবিরা গুনাহ মাফের জন্য কিন্তু আল্লাহর কাছে তওবা করতে হবে। তওবা না করলে আল্লাহ তাআলা কবিরা গুনাহ মাফ করবেন না। তো কবিরা গুনাহ তো আমাদের হয় সীমা ছাড়া, আমাদের কিন্তু অনেক সগীরা গুনাহ হয়ে যায়, ছোট ছোট আমরা অনেক গুনাহ করে ফেলি। আর একটা ছোট গুনাহ যদি আমরা কয়েকবার পরে করি তাহলে সেটা কিন্তু কবিরা গুনাহ হয়ে যায়। একটা সুতা টান দিলে ছিঁড়ে যাবে, একটা সুতার সাথে আর 4-5টা সুতা একত্রিত করলে সেটা কিন্তু শক্তিশালী একটা সুতায় পরিণত হয়ে যায়। ঠিক তেমনিভাবে ছোট ছোট জিনিস, ছোট ছোট গুনাহ, এগুলো যদি আমরা বারবার করি সেগুলো কিন্তু অনেক বড় কবিরা গুনাহ হয়ে যাবে।
এই জন্য বন্ধুগণ, ছোট গুনাহ এটাও কিন্তু বড় গুনাহ, এটাকেও হালকা করে দেখার মতো কোনো কিছু নাই। মানুষ উষ্টা কিন্তু পাহাড়ের সাথে উষ্টা খায় না, মানুষ ছোট্ট একটা ঢেলার সাথে বা এক ছোট্ট একটা জিনিসের সাথে কিন্তু উষ্টা খায়। উষ্টা খেয়ে কেউ মারাত্মক ব্যথা পায়, কারো বিভিন্ন ক্ষতি সাধন হয়। তো আমরা এই 100 বার সুবহানাল্লাহ পড়লে আল্লাহ তাআলা আমাদের জীবনের সকল সগীরা গুনাহ মাফ করবেন। আর এক হাদিস এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি 100 বার বলবে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, আল্লাহ তাআলা তার আমলনামায় 1,20,000 নেকি দান করবেন। সুবহানাল্লাহ। দেখুন বন্ধুগণ, আমরা গুনাহের কাজ করি, যখন কোনো গুনাহের কাজ হয়ে যায় সাথে সাথে একটা নেক আমলও কিন্তু করে নেওয়া উচিত, যাতে করে গুনাহ থেকে আমার নেক আমলের পাল্লাটা একটু ভারী হয়ে যায় বা সমান সমান হয়। গুনাহের কিন্তু কোনো পরিমাণ উল্লেখ নেই। অর্থাৎ আপনি একটা মিথ্যা কথা বললেন, আপনার কিন্তু একটাই গুনাহ হবে। আপনি নামাজ পড়লেন না, আপনার কিন্তু গুনাহ হবে, কিন্তু কয়টা গুনাহ হবে সেটা কিন্তু কোথাও উল্লেখ নেই। কিন্তু নেকের কাজ করলে নেকের পরিমাণ উল্লেখ করা আছে। যেমন এখন যে বললাম 100 বার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি পড়লে আপনার 1,24,000 নেকি হবে। এরকম আরও অনেক নেক আমল আছে। কোরআন শরীফের একটি অক্ষর পড়লে 10 নেকি হয়, এরকম নেকির কথা আছে। তো আমরা যখন কোনো গুনাহের কাজ করে ফেলবো, গুনাহ করলে কিন্তু একটাই গুনাহ হয়। আর আপনি ওই সময় যদি একটা নেক কাজ করেন তাহলে কিন্তু আপনার কমপক্ষে 10 গুণ নেকি হবে। তাহলে আপনি একটা গুনাহের কাজ করলেন, এরপর আর একটা তওবা নিয়তে একটা নেকির কাজ করলেন, তাহলে কিন্তু সে গুনাহ থেকে আপনার আমলটা 9 গুণ বেশি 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 হয়ে যাবে। এই জন্য ভাইরা আমার, যখনই কোনো গুনাহ হয়ে যাবে আমরা সাথে সাথে তওবা নিয়তে মনটাকে এক বিগলিত করে দিয়ে অনুশোচিত হয়ে আমরা জিকির করব, লা ইলাহা ইল্লাল্লাহ পড়ব বা আস্তাগফিরুল্লাহ পড়ব বা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়ব, যে কোনো একটা আমল আমরা করে নেব। বন্ধুগণ, যে জিকির কথা বললাম, এই জিকির আসুন আমরা জিকির সবসময় করি। আমরা সদা সর্বদা যদি জিকির জবানে জারি রাখতে পারি, আমাদের জবানটা দামি জবান হয়ে যাবে, আমাদের জবানটা পবিত্র হয়ে যাবে। আল্লাহ পাকের নাম যেমন পবিত্র, আমাদের এই অপবিত্র জবানে যদি আল্লাহ পাকের নাম বলতে থাকি সবসময়, আমাদের জবানটা একসময় পবিত্র হয়ে যাবে ইনশাআল্লাহ।